আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে শীতকে কেন্দ্র করে আজকে কিছু থ্রিপিস দেখাবো যেগুলো শীতের মধ্যে খুব ভালো চলে। এই ধরনের কিছু থ্রিপিস দেখাবো। প্রথমেই শুরু করছি আড়ং তাঁতের একটা থ্রিপিস দিয়ে, কম রেঞ্জ থেকে শুরু করছি। এই থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজ বডি হবে, আর এটা কটনের একটা থ্রিপিস হবে এবং খুবই রিজনেবল রেটে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা ঠিক এইরকম হবে, সোয়া সালোয়ার হবে, আর ওড়নাটা বড় হবে, 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না। আর দুই পাশে কিন্তু টার্সেল থাকবে, ঠিক আছে, প্রতিটা ওড়নায় টার্সেল থাকবে। আর এগুলোর অনেকগুলো কালার থাকবে, আপনারা বেছে 5টা কালার নিতে পারবেন। আমি দুটা ডিজাইনের স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, দুটা ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, আপনারা চাইলে যে কোনো ডিজাইন বেছে 5টা ডিজাইন নিতে পারবেন। এই যে সালোয়ারের কাপড়টা এরকম হবে, আর ওড়নাটা বেশ বড় হবে। এই যে ওড়নাটা বড় হবে, 5 হাত নামাজি ওড়না হবে। রেট থাকছে মাত্র 330 টাকা। একটু যারা একটু একটু ভারী কাপড়ের আজকে দেখাচ্ছি থ্রি পিসগুলো, প্রত্যেকটা ভারী ফেব্রিক্সের হবে শীতকে কেন্দ্র করে। আর এটা দেখাচ্ছি, এটা হলো অনলাইন ব্লক বলি, এটা স্ল্যাব কটনের উপরে একটা থ্রিপিস। দেখেন, এটা স্ল্যাব কটনের উপর হবে, পিওর কটনের উপরে হবে, আর এটা স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি থাকবে এটার। আর এই যে প্যান্টের কাপড়টা ফ্রি সাইজ হবে, আর ওড়নাটা কিন্তু তাঁতের ওড়না হবে, দেখেন, এবং সিকুয়েন্স করা থাকবে। দেখেন, এগুলো সিকুয়েন্স করা থাকবে ওড়নাটা, খুবই চমৎকার কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, আপনারা সুবিধা মতো যার যে কয়েকটা পছন্দ আপনারা চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ডিজাইন দেখাচ্ছি, আর একটা ডিজাইন খুবই চমৎকার থাকবে ডিজাইনটা, ঠিক আছে। এই যে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর থাকবে, আর ওড়নাটাও দেখাচ্ছি, অনেক চমৎকার থাকবে ওড়নাটা, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে, ওড়নায় কিন্তু সিকুয়েন্স থাকবে। আর এখানে অনেক কালার ডিজাইন আছে, আপনারা যেভাবে সুবিধা বেছে 3টা বা 4টা যেভাবে সুবিধা অর্ডার করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তো আরেকটা ফেব্রিক্স দেখাচ্ছি এখন, অর্গানজা ফেব্রিক্স। এটা অর্গানজা মাহেশ্বরী তোষর যে যেটাই বলেন, এটা কিন্তু তোষর ফেব্রিক্সের উপরের একটা থ্রিপিস। আর এগুলো ডিজিটাল প্রিন্টের উপর হবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্রি সাইজ বডি হবে পুরোটাই। আর এটাই কিন্তু ফলস আর সেলোয়ারের কাপড় দেওয়াই থাকবে এখানে একসাথে, আপনার এক্সট্রা ফলসের প্রয়োজন হবে না, এখানে দেওয়া থাকবে। ওড়নাটা এই যে বড় 5 হাত ওড়না হবে, ওড়না তো সিকোয়েন্সের কাজ পাবেন, পিওর ডিজিটাল প্রিন্টের হবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, এই আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুব সুন্দর থাকবে, চমৎকার ডিজাইন থাকবে। এই যে প্যান্টের কাপড় আর ফলসের কাপড় একসাথে দেওয়া থাকবে। আর দেখেন, এটা ইন্ডিভিজুয়ালি আপনার অনেক ডিজাইন কালার আছে, এগুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন ওইভাবে। এই যে ডিজাইন, এই তোষরেরও অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে সুবিধা মতো নিতে পারবেন।
আর আরেকটা দেখাচ্ছি Aarong cotton block. Aarong cotton ব্লকটা কিন্তু খুবই সুন্দর থাকবে, এটা কিন্তু গলা করা থাকবে, স্ল্যাব কটনের উপরেই হবে ফ্যাব্রিক্সটা। আর এটা সালোয়ারটা প্রিন্টের হবে, প্রিন্টের সালোয়ার হবে, আর ওড়নাটাও প্রিন্ট থাকবে, প্লাস ওড়নাতে সিকোয়েন্স থাকবে। এই ওড়নাটাও খুবই সুন্দর, খুবই বড় থাকবে। এই যে, তো এগুলোর অনেকগুলো কালার ডিজাইন আছে, সুবিধা মতো নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইন, অসাধারণ ডিজাইন থাকবে, প্রতিটা ডিজাইনই খুবই ইউনিক থাকবে। প্রিন্টের সালোয়ার পাবেন, আর ওড়নাটাও কিন্তু বড় হবে। এই যে ডিজাইন, এবং কন্ট্রাস্ট ওড়না থাকবে। প্রতিটার খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর এখন যেটা দেখাবো, ও এটা রেট থাকছে আড়ং কটন ব্লক 680 টাকা। আর ভিডিওটা শেষ করব আজকে হলো মুখার্জি দিয়ে। মুখার্জি কিন্তু অর্গানজার উপরে একটা থ্রিপিস, আর এটা কিন্তু পুরো বডিতে ভারী এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। সাইডে খুব সুন্দর বিবেকের সিল দেওয়া থাকবে। যদিও এগুলো ইন্ডিয়ান একটা ফ্লেভার আসে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো ভালো রেট নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, খুবই ভারী কাজ থাকবে। আর ওড়নাটাও বড় থাকবে, 5 হাত, দুই পাশে ভারী করে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে। রেট থাকছে মাত্র 950 টাকা এবং এটার রেটটা অপরিবর্তিত আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে খুবই চমৎকার, খুবই সুন্দর থাকবে ডিজাইন দেখেন। আর এইটারও ফলসের কাপড় এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আর ওড়নাটা এই যে দেখেন খুবই বড় থাকবে এবং ওড়নার দুই পাশে ভারী কাজ করে কাটওয়ার্ক করা থাকবে। তো আজকে কিছু শীতের আইটেম দেখালাম। আর এছাড়াও আমাদের দোকানে 220 টাকা থেকে শুরু করে 1650 টাকা রেট পর্যন্ত থ্রিপিস আছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যখন প্রয়োজন হয় ইনশাআল্লাহ এই ভিডিওগুলো আপনারা সহজেই পেতে পারেন। আসসালামু আলাইকুম।